আসসালামু আলাইকুম পৃথিবী টিভির আমাদের প্রিয় নবীর জীবনের ইতিহাসে আপনাদের স্বাগতম। দাদা আব্দুল মুত্তালিবের মৃত্যুর পর আট বছরের শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন কার কাছে যাবেন? বাবা নেই, মা নেই, দাদাও চলে গেলেন। ঠিক সেই সময় বটবৃক্ষের মতো ছায়া হয়ে দাঁড়ালেন তার চাচা আবু তালিব। অভাবের সংসার হওয়া সত্ত্বেও কেন আবু তালিব তার নিজের সন্তানদের চেয়ে মুহাম্মদকে বেশি ভালোবাসতেন? আর সিরিয়ার সেই তপ্ত মরুভূমিতে এক খ্রিস্টান পাদ্রী কেন কিশোর মুহাম্মদকে দেখে চমকে উঠেছিলেন? আজ আমরা জানব চাচা আবু তালিবের ঘরে নবীজির জীবনের দশটি বিস্ময়কর ঘটনা। ইনশাআল্লাহ আমাদের চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন। আসুন তাহলে আজকের এপিসোড শুরু করা যাক। এক, আবু তালিবের ঘরে আগমন ও মমতা। দাদা আব্দুল মুত্তালিবের ইন্তেকালের পর আট বছরের শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিবের আশ্রয়ে আসেন। আবু তালিবের আর্থিক অবস্থা সচ্ছল ছিল না এবং তার পরিবার ছিল অনেক বড়, কিন্তু তিনি তার ভাতিজাকে নিজের সন্তানদের চেয়েও বেশি আগলে রাখতেন। তিনি যখনই বাইরে যেতেন বা রাতে ঘুমানোর প্রস্তুতি নিতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পাশেই রাখতেন। আবু তালিব বলতেন, আমার এই ভাতিজার ভেতরে এক পবিত্র নূর আছে, যা আমাদের ঘরকে আলোকিত করে রাখে। দুই, অলৌকিক বরকত ও খাবারের বিস্ময়। আবু তালিব দরিদ্র হওয়া সত্ত্বেও তার আট বছরের ভাতিজা মুহাম্মদ যতক্ষণ খাবার না খেতেন ততক্ষণ বাড়ির কারো খাবার খাওয়ার অনুমতি ছিল না। আবু তালিবের পরিবারের সবাই যখন আলাদাভাবে খেতে বসতেন, তখন পর্যাপ্ত খাবার থাকা সত্ত্বেও কারো পেট ভরত না। কিন্তু যখনই তারা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একসাথে খেতে বসতেন, দেখা যেত অল্প খাবারেই সবার ক্ষুধা মিটে গেছে এবং খাবার অবশিষ্ট রয়ে গেছে। আবু তালিব লক্ষ্য করেছিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খাবারের একটি অংশ সবসময় অন্যদের জন্য রেখে দিতেন। এরপর থেকে আবু তালিব নিয়ম করে দিয়েছিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত না হওয়া পর্যন্ত কেউ খাবারে হাত দেবে না। তিন, শৈশবের গাম্ভীর্য ও পবিত্রতা। কিশোর বয়সেই নবীজির আচার ব্যবহার ছিল অত্যন্ত মার্জিত। আরবের অন্য শিশুরা ধুলোবালি নিয়ে খেলাধুলা করত বা সকালে অগোছালো অবস্থায় ঘুম থেকে উঠত, কিন্তু উম্মে আয়মান বর্ণনা করেন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোদিন অগোছালো অবস্থায় দেখেননি। তিনি প্রতিদিন সকালে জমজমের পানি দিয়ে মুখ ধুয়ে পরিপাটি হয়ে যেতেন। তিনি ছোটবেলা থেকেই অপ্রয়োজনীয় কথাবার্তা ঘৃণা করতেন এবং সবসময় গভীর চিন্তায় মগ্ন থাকতেন। চার, মক্কার সেই ঐতিহাসিক প্রার্থনা বৃষ্টির মোজেজা। একবার মক্কায় এমন খরা হল যে কুয়াগুলো শুকিয়ে গেল। কুরাইশের মান্যগুণ্য লোকেরা আবু তালিবের কাছে এসে বৃষ্টির জন্য দোয়া করার প্রস্তাব দিলেন। অনেক বর্ণনা রয়েছে তারা প্রায় চল্লিশ জন একটি পাত্রের মধ্যে পানি অথবা রক্ত নিয়ে হাত চুবিয়ে প্রতিজ্ঞা করে, আগামীকাল সকালে কাবার দেয়ালে হাত দিয়ে ধরে রাখা হবে, যতক্ষণ আল্লাহ কবুল না করবে এবং বৃষ্টি না ঝরবে ততক্ষণ তারা হাত সরাবে না। পরের দিন সকালে আবু তালিব বারো বছরের কিশোর মুহাম্মদ এবং কুরাইশ নেতা চল্লিশ জনকে নিয়ে কাবার দেয়ালের কাছে গেলেন। কাবার দেয়ালে হাত রেখে দোয়া করতে শুরু করলেন, কিন্তু দুপুর হয়ে গেল, বৃষ্টি এল না। তখন বারো বছরের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালিব এর কাছে গিয়ে বললেন যে আমি প্রার্থনা করি। চাচা আবু তালিব বললেন, তুমি দূরে গিয়ে দাঁড়িয়ে থাকো, আমরা প্রার্থনা করছি। বারো বছরের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও চাচা আবু তালিব এর কাছে এসে বললেন, আমি প্রার্থনা করি। আবু তালিব একটু রাগান্বিত হলেন বারবার বলার কারণে। অবশেষে রাজি হলেন। সঙ্গে কুরাইশ নেতারাও বললেন, ঠিক আছে। সবাই কাবা থেকে একটু দূরে সরে গেলেন। আকাশে তখন এক ফোঁটা মেঘও ছিল না। যখন বারো বছরের মুহাম্মদ নিজের মুখ আকাশের দিকে করতেই সাথে সাথেই দিগন্ত থেকে মেঘ ছুটে এলো এবং মক্কায় এমন বৃষ্টি শুরু হল যে উপত্যকাগুলো পানিতে ভেসে গেল। এই ঘটনা মক্কাবাসীদের মনে কিশোর মুহাম্মদের প্রতি এক বিশেষ শ্রদ্ধা তৈরি করেছিল। পাঁচ প্রথম সিরিয়া সফর ও বিরহ। নবীজির বয়স যখন বারো বছর, তখন আবু তালিব একটি বিশাল বাণিজ্য কাফেলা নিয়ে সিরিয়া যাওয়ার সিদ্ধান্ত নেন। সফর দৈর্ঘ্য এবং মরুভূমির কষ্টের কথা চিন্তা করে তিনি মুহাম্মদক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিতে চাননি। আবার মক্কায় রেখে যেতেও পারছেন না। আবার অনেকে বলতে লাগল যে তোমার এত ছোট ভাতিজাকে এত লম্বা সফরে নিয়ে যাওয়ার দরকার নেই। আবু তালেব চিন্তায় পড়লেন। অবশেষে বারো বছরের মুহাম্মদকে সঙ্গে নিয়ে বিশাল কাফেলাসহ সিরিয়ার দিকে রওনা হলেন। আবু তালিব শপথ করে বললেন, খোদার কসম, আমি ওকে কখনো একা ছাড়ব না। ছয় কাফেলার উপরে মেঘের অলৌকিক ছায়া। সিরিয়ার দীর্ঘ মরুযাত্রায় তপ্ত সূর্যের তাপে সবাই যখন অতিষ্ঠ, তখন কাফেলার মানুষেরা এক অদ্ভুত দৃশ্য লক্ষ্য করলেন। একটি সাদা মেঘখণ্ড সবসময় উটের উপর বসা নবীজির মাথার উপরে ছায়া করে সঙ্গে চলত থাকত। কাফেলা যেখানে থামত, মেঘটিও সেখানে থামত। এই অলৌকিক দৃশ্যটি দেখে কাফেলার অভিজ্ঞ বণিকরা বুঝতে পেরেছিলেন যে এই কিশোরটি আল্লাহর বিশেষ কোনো প্রিয় বান্দা। সাত পাদ্রী বাহিরার সাথে সেই রহস্যময় সাক্ষাৎ। সিরিয়ার সীমান্তবর্তী বুসরা নামক স্থানে বাহিরা নামক একজন অভিজ্ঞ খ্রিস্টান পাদ্রী বাস করতেন। তিনি তার মঠে বসে কিতাব পড়ছিলেন। এমন সময় তার নজর বাহিরে পড়ল। তিনি দেখলেন একটি মেঘ আকাশে ধীরে ধীরে চলছে। হঠাৎ তার মনে হল যে শেষ নবীন আগমনের সময় এরকম ঘটনা ঘটবে। খ্রিস্টান পাদ্রী বাইরে গিয়ে দেখল একটি বিশাল কাফেলা আসছে এবং কাফেলার মধ্যে উটের উপর বসা একটি কিশোরের উপর মেঘের ছায়া পড়ছে। আর কিশোরটি যখন গাছের পাশ দিয়ে যাচ্ছে তখন গাছের ডালগুলো কিশোরটির সম্মানে তার দিকে ঝুঁকে পড়ছে। খ্রিস্টান পাদ্রী বাহিরা জানতেন যে নবুয়ত ছাড়া আর কারো জন্য এমন অলৌকিকতা প্রদর্শিত হয় না। আট দাওয়াতের আড়ালে চূড়ান্ত পরীক্ষা। বাহিরা পাদ্রী পুরো কুরাইশ কাফেলাকে দাওয়াত দিলেন, কিন্তু কিশোর মুহাম্মদকে কাফেলার মালামালের পাহারায় রেখে আসা হল। বাহিরা দাওয়াতের কাফেলায় প্রবেশ করেই সবার চেহারা দেখে বললেন, তোমাদের মধ্যে কি কেউ বাকি আছে দাওয়াতে এখানে আসার? আবু তালিব বললেন, হ্যাঁ, আমার ভাতিজা। পরে তাকে ডেকে আনা হল।
বাহিরা নবীজির চোখের মণি, তার হাতের তালু এবং তার প্রতিটি কথা অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করলেন। বাহিরা নিশ্চিত হলেন ইনিই সেই প্রতিশ্রুত নবী। নয় মোহরে নবুয়ত ও আসমানি আলামত। ভোজ শেষে বাহিরা বারো বছর বয়সের আবু তালিবের ভাতিজা মুহাম্মাদের পিঠের পোশাকটি আলতো করে সরালেন। তিনি দেখলেন নবীজির দুই কাঁধের মাঝখানে একটি বিশেষ চিহ্ন বা সিলমোহর রয়েছে, যা মোহরে নবুয়ত নামে পরিচিত। বাহিরা আবেগে আপ্লুত হয়ে নবীজির কপালে চুম্বন করলেন এবং আবু তালিবকে ডেকে বললেন, তোমার এই ভাতিজা সাধারণ কেউ নয়। ইনিই সেই নবী যার কথা ঈসা আলাইহিস সালাম বলে গেছেন। দশ সিরিয়া থেকে মক্কায় জরুরি প্রত্যাবর্তন। বাহিরা আবু তালিবকে সাবধান করে বললেন, ইহুদিরা যদি এই শিশুর পরিচয় জানতে পারে তবে তারা তাকে হত্যা করার চেষ্টা করবে, কারণ শেষ নবী তাদের বংশ থেকে না আসায় তারা ঈর্ষান্বিত। এই কথা শুনে আবু তালিব ভীত হয়ে পড়লেন। তিনি সিরিয়ার মূল গন্তব্যে না গিয়ে তার ব্যবসার মালপত্র তড়িঘড়ি করে বিক্রি করে দিয়ে বারো বছরের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে দ্রুত মক্কায় ফিরে এলেন। এরপর থেকে আবু তালিব নবীজিকে হীরা ও মতির চেয়েও বেশি যত্নে আগলে রাখতেন। প্রিয় দর্শক, এভাবেই চাচা আবু তালিবের ছায়াতলে বারো বছরের কিশোর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হতে থাকেন। একের পর এক অলৌকিক ঘটনা প্রমাণ দিচ্ছিল যে তিনি পৃথিবীর সাধারণ কোনো কিশোর নন। এর পরের পর্বে আমরা জানব নবীজির যৌবনকাল এবং তার আল আমিন উপাধি পাওয়ার রোমাঞ্চকর ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা থেকে ভিডিওটি শেয়ার করুন। এই ধরনের ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী পর্বে পাঠ সাতে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারকাতুহু।